দোকানদার এক কাপ চা দাও তো ভাই এনো বিরে নাই তো চা আছে হ হ ভাই দুধ চাই দিন ভাই আধা জিনে বাড়াই দেবো হ হ ভাই দুধ বাড়াই দিন দুধ বাড়াই দিন ওই শুনলাম আমাদের এলাকায় নাকি পাত্রে দেখতে আসছে আর পাত্র নাকি হাসপাতালে কি হাসনাম যে কার খালে আক্তার আক্তার আবার হাটে গেছে বয়রার করে বয়রা একটা টাকা না না ও কয় সাক্তার ও হনে আক্তার এই যে পাইলাম আপনার চা আরে ভাই তুমি যে দিলে রং চা তোমার কাছে আমি দুধ চা

খাইতে শিশা আর তুই বাপতে ঘুরো দেশে হাসনাম কি আদা জিনে বাড়াই দেবো নাকি Ehe <laughs> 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 <laughs>